গোপালগঞ্জে দুই ইউনিয়নবাসীর মধ্যে সংঘর্ষ, আহত অর্ধ শতাধিক। গোপালগঞ্জ প্রতিনিধির তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার মহারাজপুর ইউনিয়নের বনগ্রাম বাজার এলাকায় সরকারি জায়গা দখলে নিয়ে দোকান ঘর তোলাকে কেন্দ্র করে মহারাজপুর ও মোচনা ইউনিয়নবাসীর মধ্যে সংঘর্ষে অর্ধ শতাধিক লোক আহত হয়েছে। পাঁচ ঘণ্টাব্যাপী ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষে বনগ্রাম, আইকিদিয়া ও এর আশপাশ এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। পরে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এলাকাবাসী জানায়, মহারাজপুর ইউনিয়নের বনগ্রাম বাজার এলাকায় পাশের ইউনিয়ন মোচনার আইখিদিয়া গ্রামের শওকত শিকদার ও তার লোকজন জোর করে দোকান ঘর তুলতে গেলে মহারাজপুর ইউনিয়নের লোকজন বাধা দেয়। এতে উভয় পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও এক পর্যায়ে দুই ইউনিয়ন ব্যাপী সংঘর্ষ ছড়িয়ে পড়ে। মঙ্গলবার তেসরা ডিসেম্বর সকাল নয়টায় এই দুই ইউনিয়নের লোকজন দেশীয় অস্ত্র শস্ত্র নিয়ে সংঘর্ষে লিপ্ত হয়। পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়ার চেষ্টা চালালেও উভয় পক্ষ তাদের সংঘর্ষ চালিয়ে যায়। পরে আইন শৃঙ্খলা বাহিনীর অতিরিক্ত সদস্যরা গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় আহত চল্লিশ জনকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতাল, মুকসুদপুর হাসপাতাল এবং মাদারীপুরের রাজৈর হাসপাতালে ভর্তি করা হয়েছে। বাকিরা বিভিন্ন বেসরকারি হাসপাতাল ও বিভিন্ন ক্লিনিকে চিকিৎসা নিয়েছে। মুকসুদপুর থানার ওসি মোস্তফা কামাল ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, পরিস্থিতি এখন তাদের নিয়ন্ত্রণে রয়েছে এবং ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।